তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিল করে সংবিধানের পঞ্চদশ সংশোধনী অতি দ্রুত বাতিল করা উচিত বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। দুপুরে হাইকোর্টে পঞ্চদশ সংশোধনী বাতিল চেয়ে রিটের শুনানি শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বদিউল আলম মজুমদার ও তার আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া আদালতের কাছে দ্রুত শুনানি শেষ করে একটি সিদ্ধান্তে আসার প্রার্থনা করেন। আদালত তাদের আবেদনে ইতিবাচক সাড়া দেন। শুনানি শেষে সাংবাদিকদের রিটের আবেদনকারী বদিউল আলম মজুমদার বলেন, পঞ্চদশ সংশোধনী পদ্ধতিগতভাবে ত্রুটিপূর্ণ এবং এটা সংবিধানের মূলনীতির বা কাঠামোর পরিপন্থী। মন্তব্য করেন, এই সংশোধনী সংবিধানকে ভুলুণ্ঠিত করেছে।
ক্ষেত্রে ব্যাপারে আমাদের শুরুতে সাবমিশনে অনেকগুলো যুক্তি দিয়েছি এবং সেগুলোর ব্যাপারে আমি বলে পঞ্চদশ সংশোধনী পদ্ধতিগত ত্রুটির কারণে অসাংবিধানিক এবং আরেকটা কারণে পঞ্চদশ সংশোধনী সংবিধানের মূল কাঠামো বা বেসিক স্ট্রাকচারের পরিপন্থী।
এই রায়ের অপেক্ষা থাকবে না, তবে আমরা আশাবাদী যে আমরা আদালত থেকে প্রতিকার পাব।